লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমি একটা জন্মদিনের অনুষ্ঠানে যাচ্ছি আর রাস্তাটা তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো কত সুন্দর আমাদের ধুবুলিয়ার রাস্তাঘাট। এটা হাইওয়ে, পাশেই আছে বয়েজ স্কুল, দেশবন্ধু উচ্চ বিদ্যালয়। এই যে তার আগে লোকনাথ মন্দির ছিল। পুরো ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি ততটাই তুলেছি। সামনে আমার স্কুল আছে, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। মাধ্যমিক পর্যন্ত আমি এখানেই পড়েছি। সুভাষ বালিকা বিদ্যালয় আমার স্কুলের নাম। একটু গেলেই জন্মদিনের বাড়ি চলে এসেছি। এই দেখো, এই পুচকো বাবুটার জন্মদিন। এক্ষুনি জন্মদিনের অনুষ্ঠান আরম্ভ হয়ে যাবে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
কি করো, থাক না।
এই চেয়ার সরবে, চেয়ার থাকবে না।
হ্যাঁ,
এবারে ডান দিকে ঢুকে
হাত নিচে নামো, হাত নিচে নামো। হ্যাঁ,
পেপারটা টেবিল থেকে সরিয়ে দাও।
ছেলে মাসির বালাটা পড়ানো।
ওই ওইখানে যাওয়ার সময় বালাটা পরিয়ে নেবো। অবাক হয়ে যাচ্ছে সবাই, উলু দিচ্ছে কেন?
যা ওই পাশে, নাতির পাশে যা।
ছিল
না তুমি দাও। হ্যাঁ,
হাসে। আমি ভাবলাম কান্নাকাটি করবে।
আনন্দ পাচ্ছে।
হ্যাঁ,
বৌদি আছে সব।
কাকা বাবু একটু আগে এসে একটু যাও, থাকো থাকো থাকো, ভাই যাও তো।
হচ্ছে, ঠিক আছে।
তারপরে মধ্যাহ্ন ভোজনের আয়োজন ছিল, আর আমরাও চলে আসলাম সবাই ওখানে খেতে। দেখো কত সুন্দর জায়গাটায়, চারিদিকের ভিউটা দেখো কতটা সুন্দর। আর ওখানে আমাদের খাবার অ্যারেঞ্জমেন্ট করেছিল, তো ভীষণ ভালো লাগছিল। চারিদিকটা সবুজ আর ঘরগুলো ফাঁকা, জানলাগুলো বেশ ভালো লাগছিলো খেতে বসে। হাওয়া আসছিল মাঠ সাইডে। খেয়ে নিলাম। খাওয়ার মেনুগুলো তো তোমাদের সাথে শেয়ার করেছি, ভীষণ ভালো হয়েছিল রান্নাবান্না।
খুবই সুন্দর জায়গাটা। সামনে আবার হাইওয়ে বাস রাস্তা আর কি যাচ্ছে, সমস্ত গাড়িগুলো দেখতে বেশ ভালো লাগছিল। ওদের সন্ধেবেলায় আবার কৃষ্ণনগরে বড় করে পার্টি দেবে, তো ওখানে আত্মীয় স্বজন আছে তাই যাবে। তারপরে বাচ্চাটার মাকে, মানে ওর নাম চিত্রা, ওকে সাজালাম। দেখো কেমন লাগছে, আগে ভিডিওতে দেখেছো নিশ্চয়ই। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা তোমরা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আজকের মতো তাহলে টাটা।